নমস্কার, the report এ আপনাদের স্বাগত। R G Kar-এর তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের বিচার চেয়ে পথে ঘাটে জনবিস্ফোরণ অব্যাহত। রবিবারেও এই ঘটনার ব্যতিক্রম হল না। তিলোত্তমার দোষীদের কঠোর শাস্তির দাবিতে এবং সুরক্ষার দাবিতে অভিনেতা অভিনেত্রী, সঙ্গীত শিল্পীদের প্রতিবাদী মিছিল থেকে শুরু করে নাগরিক সমাজের পাশাপাশি রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীদের প্রতিবাদী মিছিলের জেরে স্তব্ধ হয়ে গেল ব্যস্ততম শহর কলকাতার রাজপথ। গোলপার্ক ইনস্টিটিউট অব কালচার থেকে শুরু হয়ে গড়িয়াহাট, রাসবিহারী, ভবানীপুর হয়ে নন্দন চত্বর পর্যন্ত পৌঁছল এই প্রতিবাদ মিছিল। আমরা বাকরুদ্ধ, আমরা মৌন নই, এই স্লোগানকে সামনে রেখে মৌন মিছিলের মাধ্যমেই প্রতিবাদে গর্জে উঠলেন তারা। কালো প্রতিবাদের রং, শোকের রং, তাই কালো রঙের পোশাক পরেই মিছিলে সামিল হয়েছিলেন রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি দিয়ে মিছিলে পথ হাঁটতে দেখা যায় মহিলাদের। শ্রীরামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ এবং মা সারদার বাণী প্ল্যাকার্ডে লিখে R G Kar-এর ঘটনার প্রতিবাদে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীদের এই মিছিলে বহু মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
পেশায় মেরিন ইঞ্জিনিয়ার রামকৃষ্ণ মিশনের এক প্রাক্তনী রবীন মুখার্জি জানালেন,
একজন মেরিন ইঞ্জিনিয়ার, কিন্তু আজকে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে এই জিনিস কোনোদিন দেখিনি। আমার শহর কলকাতায় এই নির্মম নৃশংস বা নৃশংসভাবে এই এই ঘটনা আমরা কোনোদিন সম্মুখীন হইনি। তাই আজকে আমরা সবাই মিলে সমস্ত রামকৃষ্ণ মিশনের যত প্রাক্তনীরা তারা বেরিয়ে পড়েছে আজকে এর প্রতিবাদ করার জন্যে। এই প্রতিবাদ আমাদের সমস্ত আমাদের কলকাতা নয়, আজকে কলকাতা ছাড়িয়ে আমরা গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বে এর প্রতিফলন হয়েছে। তাই আমরা চাই এর উপযুক্ত শাসন, উপযুক্ত না প্রতিবাদ, যাতে করে আমরা এর যারা করেছে অন্যায়, যারা করেছে তার শাস্তি চাই। তাদের শাস্তির জন্যে আজকে আমরা পথে নেমেছি।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে আহ, শাঁখ বাজানো হচ্ছে, আপনারা কালো বসন পরে এসছেন, তার কোনো বিশেষ মাহাত্ম্য রয়েছে?
কালো পড়েছি এই জন্যে যে সমস্ত একে জানাতে চাই যে কালো হচ্ছে আমাদের একটা এর যুগ, মানে অন্ধের অন্ধকারের যুগ, সেই অন্ধকারের যুগের এ হয়েছে, সেই জন্যে আজকে আমরা সবাই কালো জামা পরে, কালো এ পরে আমরা এর প্রতিবাদ করছি।
Bureau report, the report, Kolkata. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।